তোমরা কি জানো যে জুয়েলার্স প্রথম দিন থেকেই ক্রেতাদের কথা ভেবে মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দিত, আজ সেই জুয়েলার্স নতুন বছরে দিল আরও বড় চমক? হ্যাঁ বন্ধুরা, JM Jewellers এখন মজুরি কমে হয়েছে মাত্র অ্যান্ড মাত্র সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট, মানে মজুরিতে এখন তোমরা পাচ্ছ পঁয়ত্রিশ শতাংশ ডিসকাউন্ট। আর যাদের কাছে জেএম জুয়েলার্সের মেম্বারশিপ কার্ড আছে তাদের জন্য সুখবর ডাবল। মেম্বারশিপ কার্ড থাকলেই মজুরিতে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে মজুরি তাদের জন্য হচ্ছে মাত্র সিক্স পার্সেন্ট। হালকা ওজন থেকে ডেলি ওয়্যার থেকে শুরু করে ব্রাইডাল হেভি গয়না সব এক জায়গায় এক ছাদের তলায়। নতুন বছরের নতুন অফার, স্মার্ট ক্রেতাদের জন্য স্মার্ট সিদ্ধান্ত JM Jewellers. দেরি না করে আজই চলে আসো। অ্যাড্রেসটা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, two twenty four by A, Anandamath Station Road, Ichapur, West Bengal. কি করে আসবে বলে দিচ্ছি। যারা শিয়ালদা থেকে আসবে তারা আপকামিং ট্রেন ধরে চলে আসো ইছাপুর স্টেশন, ব্যারাকপুর, ব্যারাকপুরের পর পলতা, পলতার পর ইছাপুর স্টেশন। ইছাপুর স্টেশনে চার নম্বর টিকিট কাউন্টার দিয়ে তোমাদের বেরোতে হবে। বেরিয়ে পায়ে হেঁটে তিরিশ সেকেন্ড বা ফর্টি সেকেন্ড, মানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ JM Jewellers. এছাড়াও অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে কিন্তু।
আমি আজকে জেএম জুয়েলার্সে চলে এসেছি। প্রথমে এখানকার অফারটা আজকে জেনে নেব, নতুন বছরের স্পেশাল অফার।
হ্যাঁ, নতুন বছরে নতুন নতুন কালেকশনের সাথে, লাইট ওয়েট কালেকশনের সাথে কিন্তু JM Jewellers নিয়ে এসেছে একদম ধামাকাদার একটা অফার, যেটা আছে কিন্তু মেকিং এর ওপর। তো আমি অফারটা বলে দিই। এখানে দেখো কাগজটা দেখতে পাচ্ছ, আমাদের মেকিং চার্জেস কিন্তু আগে ছিল সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সেটা কমে হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আর যেটা অফার দিয়ে হতো সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট, সেটা কিন্তু অফারে পড়বে মাত্র সিক্স পার্সেন্ট। আর যার কাছে থাকবে আর যাদের কাছে থাকবে এই মেম্বারশিপ কার্ড, তারা কিন্তু মেকিং এর ওপর ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। মানে মেকিং কিন্তু নতুন বছরে আগের থেকে অনেক কমে গেল আর ডিসকাউন্ট কিন্তু অনেক বেড়ে গেল।
যেহেতু গোল্ড রেট বেশ হাই, এই অফারটা সবার জন্য দারুণ হবে।
একদম একদম JM Jewellers কিন্তু বলেছিল যে গোল্ড রেট যত বাড়বে JM Jewellers কিন্তু মধ্যবিত্তদের হাতে সোনা তুলে দেবে। তো যেহেতু গোল্ড রেট প্রচুর পরিমাণে বাড়ছে, তো লাইট ওয়েটের গয়না তো JM Jewellers বানাচ্ছে, তার সাথে কিন্তু নিয়ে এসছে একদম লো প্রাইসের মেকিং চার্জ।
চলো তাহলে আজকে আমরা ডিজাইনগুলো দেখে নেব।
একদম।
এই সুন্দর সুন্দর ব্রেসলেট পলাগুলো মাত্র তোমরা পেয়ে যাচ্ছ সাড়ে আট থেকে ন হাজার পেয়ারে। ভীষণ সুন্দর কালেকশন, কালার ভ্যারাইটিস দেখতেই পাচ্ছ, মেরুন, রেড, গ্রিন এগুলোর মধ্যেই আছে এবং পেয়ারের প্রাইসগুলো বলছি, অবশ্যই প্রাইস রেঞ্জটা গোল্ড রেটের উপরে হবে। আবার একটু ভরাট কাজের মধ্যে যারা নিতে চাইছো তারা মেরুন আর রেডের কম্বিনেশনে এই কালেকশনগুলো পেয়ে যাবে। পেয়ার প্রাইস মোটামুটি চলে আসছে পনেরো হাজার। এখানে স্টক কিন্তু প্রচুর এবং যেগুলো দেখানো হচ্ছে সেগুলোর উপরেই প্রচুর প্রচুর স্টক পাবে। এই নয় যে এক দু পিস দেখাচ্ছি তার মানে তোমরা ওগুলোই পাচ্ছ। দেখো হাতে পরলে কতটা কভারেজ দিচ্ছে তোমরা বুঝতেই পারছো। এক পিস বা এক পেয়ার নিয়ে যাও, দু হাতে পরলে দারুণ লাগবে। এগুলো গিফট পারপাসেও কিন্তু JM Jewellers তোমাদের জন্য এই কালেকশনগুলো হিউজ স্টক রেখেছেন। পেস্টিং পলার এই কালেকশনগুলো দেখো, এগুলো গিফট পারপাসে খুবই সুন্দর যাবে। এগুলো ছয় সাড়ে ছ হাজারের মধ্যে পেয়ারে চলে আসছে। অসম্ভব সুন্দর কালেকশনগুলো, জাস্ট দেখো। JM Jewellers কিন্তু গিফট পারপাসে তোমাদের জন্য হিউজ স্টক, হিউজ চয়েস রেখেছে। দেখো এই যে বেকি পলাগুলো দেখছো এগুলো আর এই যে পেস্টিং পলাগুলো সেম দামেই পেয়ে যাচ্ছ, মানে ছয় সাড়ে ছ হাজারের মধ্যে বেকি পলারও তোমরা কিন্তু পেয়ার কালেকশন পেয়ে যাবে। তোমাদের কাছে অপশান থাকলো তোমরা বেকি পলাও গিফট হিসেবে দিতে পারো বা এরকম নর্মাল যে রুলি পলাগুলো হয় সেগুলোও দিতে পারো। দেখো দুটো সেম রেঞ্জেই চলে আসছে। আবার এই ধরনের দেখো যে পেস্টিং পলাগুলোর মধ্যে শাখার মুখ করা হয়েছে এবং তার মধ্যে দেখো শাখার উপরেও গোল্ডের মোটিভ আছে, আবার পলাটার উপরেও গোল্ডের মোটিভ আছে। এগুলো এক পিস করে কিন্তু পরে যে কোনো অকেশন ক্যারি করা যায় বা তোমরা গিফট পারপাসেও দিতে পারো বা রেগুলার ইউজের জন্য যারা অফিস যাচ্ছ বা কোনো টুকটাক কোনো পার্টিতে যাচ্ছ তারাও পরতে পারো। এক পিস পরলেই খুব সুন্দর লাগবে। মোটামুটি সাত সাড়ে সাত হাজারের মধ্যে সিঙ্গেল পিসে চলে আসছে। পেয়ার অ্যাভেলেবেল আছে, নিতে পারো। Huge stock, huge collection. Gold rate ভীষণ বেড়ে গেছে, সেক্ষেত্রে গিফট পারপাসে কী দেবো বুঝতে পারছো না। দেখো তো এই পলার নেকলেসগুলো দিতে পারো নাকি, এগুলো পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যে মোটামুটি প্রাইস রেঞ্জ চলে আসছে। আর এইগুলোর প্রচুর স্টক আছে। এটার এটা যেমন একটা লাইট ওয়েটের দেখাচ্ছি, এটারই একটু ভরাট কাজের মধ্যে আছে, সেটার প্রাইস রেঞ্জটা একটু বেশি হবে। এখানে আমি দুরকম ডিজাইনই দেখিয়ে দিলাম। একটু ভরাট কাজ দেখো, নিচেরটা যেমন ধরে আছি ভরাট কাজ, আর ওপরটা দেখো লাইট ওয়েটের মধ্যে আছে। লাইট ওয়েটেরগুলো বলেই দিচ্ছি পাঁচ সাড়ে পাঁচ হাজার, আর ভরাট কাজ যেগুলো সেগুলো একটু প্রাইস রেঞ্জ বেশি হবে, ওয়েট অনুযায়ী প্রাইস হবে। সবকটার প্রাইস তো বলে দেওয়া পসিবল নয়, তাও তোমাদের একটা আইডিয়া দিয়ে দিলাম। এবার যেরকম ওয়েট হবে সেই অনুযায়ী কিন্তু প্রাইস হবে। আর এখানে কিন্তু প্রত্যেকটাই বাইশ ক্যারেটের জুয়েলারি কালেকশন, কোনো রকম এইটিন ক্যারেট এখানে পাওয়া যায় না। এই ডিজাইনগুলো দেখো কতটা ভরাট কাজ আছে, পলাটার জন্যও খুব সুন্দর লাগছে।
এবার পার্লসের একটা চোকার কালেকশন দেখাচ্ছি, যেটার ওয়েট পড়ছে মাত্র নশো আশি মিলি। আমি নিজেই অবাক হয়ে গেছি, এক গ্রামও পুরো নয়, এরকম একটা পার্লসের চোকার কালেকশন মাত্র পাঁচ নশো আশি মিলির মধ্যে পাচ্ছ। আর একটা ডিজাইন দেখাচ্ছি যেটা এক গ্রাম একশো মিলির মধ্যে পাচ্ছ। মোটামুটি ওই নশো মিলি থেকে বা এক গ্রাম থেকে এইরকম পার্লসের ফাইভ পিস চোকার যেটা তোমরা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর। এখানে স্টক সম্বন্ধে তোমাদের যারা এসছো তারা তো জানোই, যারা এখনও ভিজিট করোনি তাদের জন্য এত সুখবর নিয়ে এসেছি, কারণ মেকিং চলে এসছে এখন মাত্র আর মাত্র সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাও যারা মেম্বারশিপ কার্ড যাদের কাছে আছে তাদের জন্য মেকিং হয়ে যাচ্ছে মাত্র সিক্স পার্সেন্ট। দেখো প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর। পার্লসের উপরে এরকম পলার পেন্ডেন্ট দিয়ে যে কাজগুলো সেগুলো মোটামুটি সাড়ে ছ হাজার থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ। একটা ভিডিওতে তো সব ডিজাইন দেখানো পসিবল নয়, তবু কালেকশন বা স্টকটা তোমাদের একটা আইডিয়া দিয়ে দিচ্ছি কতগুলো কালেকশন থাকতে পারে, সেটা তোমরা না এলে ভাবতে পারবে না। আশা করা যায় কেউ নিরাশ হয়ে ফিরবে না। হালকা থেকে ভারী সব রকম জুয়েলারির কালেকশন হিউজ হিউজ স্টকে তোমরা এখানে পেয়ে যাবে। শুধু যে বিয়েবাড়ি স্পেশাল তা নয়, বেবিদের জন্যও কিন্তু প্রচুর গিফট আইটেম আছে। বেবিদের জন্য এরকম টিকলি নিতে পারো, এইরকম ব্রেসলেট কালেকশন নিতে পারো। টিকলিগুলোর একটু ওয়েট বেশি, ছয় সাড়ে ছয় হাজার থেকে শুরু হচ্ছে। আর এইরকম ছোটো ছোটো ব্রেসলেট নিতে পারো, এগুলোর প্রাইস রেঞ্জ চলে আসছে একটু কমের মধ্যে। এগুলো মোটামুটি সাড়ে চার পাঁচ হাজার টাকার মধ্যে চলে আসছে। এবারে তোমরা আসো, তোমাদের পছন্দ মতো কালেকশনগুলো নিতে পারো। অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। গিফট আইটেম হিসেবে এরকম শেলির কালেকশনও দিতে পারো। এগুলো ক্রিস্টালের উপরে আছে, ফাইভ পিস থ্রি পিস সমস্ত কিছু আছে। ফাইভ পিসগুলো মোটামুটি তোমরা ওই তেরো চোদ্দো হাজার থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবে। এবারে দেখো প্রত্যেকটা ডিজাইন আলাদা আছে, প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর। তারপরেও যদি কেউ কাস্টমাইজড করে নিতে চাও সেটাও তোমরা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারো। আর হিউজ স্টক আছে, তোমরা কেউ নিরাশ হবে না। যাদের ফাইভ পিসেরও বাজেট নেই তারা থ্রি পিসও পেয়ে যাবে। থ্রি পিসগুলো মোটামুটি সাড়ে নয় দশ হাজারের মধ্যে তোমরা পেয়ে যাবে, মানে স্টার্টিং প্রাইস বলে দিলাম। খুব বেশি ডিফারেন্স হবে না, যদি গোল্ড রেট মোটামুটি এরকমই থাকে তাহলে খুব বেশি ডিফারেন্স হবে না। ফাইভ পিস তো দেখালাম, থ্রি পিসও দেখালাম, এবার সিঙ্গেল পিসেরও তোমরা পেয়ে যাবে। শুধুমাত্র ব্রাইডাল পারপাসে নয়, তোমরা এগুলো আবারও বলছি, জন্মদিন, অন্নপ্রাশন, বিয়েবাড়ি, সমস্ত কিছু, ম্যারেজ অ্যানিভার্সারি, সমস্ত কিছুতে তোমরা গিফট পারপাসে দিতে পারো। সিঙ্গেল পিসগুলো পাঁচ সাড়ে পাঁচ হাজারের মধ্যে চলে আসছে। সিঙ্গেল পিসের দেখো এইরকম চোকার টাইপেরও তোমরা পেয়ে যাবে। সিঙ্গেল পিস হলে প্রাইস রেঞ্জ ওই রকমই চলে আসবে, আর যদি থ্রি পিস হয় তাহলে প্রাইস রেঞ্জ একটু, যেমন এটা যেমন থ্রি পিস পাচ্ছ, এটার প্রাইসটা একটু ওয়েটটা বেশি, তাই প্রাইসটাও বেশি।
এই থ্রি পিসগুলো তোমরা মোটামুটি ন হাজার থেকে স্টার্টিং প্রাইস পাবে। আবার এর পাশাপাশি এটা যেমন ক্রিস্টালে গাঁথাই করা, সেরকম পার্লসের গাঁথাই করা থ্রি পিসও কিন্তু নয় দশ হাজার থেকেই স্টার্টিং, মানে ন হাজার থেকে দুটোরই স্টার্টিং প্রাইস দেখাচ্ছে থ্রি পিস। জিনিসটা একই, একটা হচ্ছে হোয়াইট পুঁথিতে গাঁথা, একটা হচ্ছে ক্রিস্টালে গাঁথা, তাই প্রাইস রেঞ্জটা সেমই আসবে। এই দেখো আমি ডিফারেন্সটা দেখিয়ে দিচ্ছি, তোমাদের যেটা পছন্দ সেটা। মানে আমি বলবো যারা মনে করছো যে গিফট পারপাসে বা নিজেদের ছোট ছোট গিফট দিয়ে নিজেরা নিজেকে খুশি করবে, তারা একবার ভিজিট করো জেএম জুয়েলার্সে। এখন তো মেকিং চার্জ অনেকটাই রিজনেবল। অপশানগুলো জাস্ট দেখো, এরকম ক্রিস্টালের চাতাইয়ের উপরেও কিন্তু থ্রি পিস ফাইভ পিস পাবে। থ্রি পিসগুলো আট সাড়ে আট হাজার থেকে স্টার্টিং প্রাইস বলে দিলাম। দেখো কালার অপশানও প্রচুর আছে, এটা যেমন মেরুন বেসে আছে তেমন আমি কালারগুলো কিছু দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম একটা ব্ল্যাকের উপরে দেখাচ্ছি, দুটো হোয়াইটের লেয়ার দিয়ে ওপর আর নিচে দেখো একটা করে বর্ডার দেওয়া হয়েছে। এটা ফাইভ পিসের আছে, তাই প্রাইসটা একটু ওটার থেকে বেশি হবে। অসম্ভব সুন্দর ব্ল্যাক, সবসময় ফ্যাশন ইন, যে কোনো ড্রেসের সঙ্গে এটা কিন্তু দারুণ যাবে। ফাইভ পিসেরগুলো মোটামুটি দশ হাজার থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবে। কালার ভ্যারাইটিস কিন্তু পেয়ে যাবে, মেরুন, রেড, ব্ল্যাক, তারপরে হচ্ছে ব্লু, এগুলো তোমরা কালার ভ্যারাইটিস পেয়ে যাবে। Three piece five piece border দিয়ে বর্ডার ছাড়া সব রকম কালেকশন পেয়ে যাবে। এবার আসি জেএম জুয়েলার্সের পলার পেন্ডেন্ট উইথ পলার যে মানে ক্রিস্টালের টাসেল দিয়ে একদম গাঁথাই করা সিঙ্গেল পেন্ডেন্টগুলো মাত্র দু হাজার টাকা থেকে শুরু হচ্ছে। এই কালেকশান এখনও তোমরা গিফট পারপাসে দু হাজার টাকার মধ্যে তোমরা কালেকশানগুলো পারছো। আর একটু ভারীর মধ্যে এই সিঙ্গেল লকেটই দেখো, কোনোটা কুলো আছে, কোনোটা স্টার আছে, কোনোটা ফিশ মোটিভ আছে, কোনোটা হাঁসের মোটিভ আছে, প্রজাপতি আছে। এগুলো মোটামুটি তিন সাড়ে তিন হাজার থেকে সিঙ্গেল পিসে তোমরা পেয়ে যাচ্ছ। গিফট পারপাসে এখনও তোমরা দু হাজার থেকে এখানে সোনার গয়না পাচ্ছ। আর এই যে বড় লকেটগুলো, এগুলো তিন সাড়ে তিন হাজার থেকে পাচ্ছ। তাই দেরি না করে অবশ্যই জেএম জুয়েলার্সে তোমাদেরকে আসতে হবে। দু হাজার ছাব্বিশের নতুন ধামাকা অফার, মজুরিতে অনেক অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। পলার পেন্ডেন্টের সঙ্গে পলার নেকলেসের পাশাপাশি পলার ইয়াররিংস কালেকশানও এখানে পাবে। ম্যাচ করে তোমরা নিতে পারো, কুলো মোটিভ, স্টার মোটিভ, মোটামুটি ওই ছয় হাজার সাড়ে পাঁচ ছ হাজার থেকে মোটামুটি পেয়ারে, মানে ইয়াররিংস তো পেয়ারেই হয়, সেইভাবে তোমরা পেয়ে যাবে। এখানে পেন্ডেন্ট কালেকশন শুরু হচ্ছে জাস্ট এক গ্রাম থেকে। আর আমি যেগুলো পার্লসের এখন সীতাহার দেখাচ্ছি, এই পেন্ডেন্টগুলো মোটামুটি তোমরা পেয়ে যাচ্ছ তিন সাড়ে তিন গ্রাম থেকে শুরু হচ্ছে। ওয়েট অনুযায়ী প্রাইস হবে, প্রত্যেকটার প্রাইস বলে দেওয়া সম্ভব নয়, কারণ গোল্ড রেট ভীষণ ফ্ল্যাকচুয়েট করছে, ভীষণ বেড়ে যাচ্ছে। আমি শুধু মেকিংটা তোমাদেরকে আর একবার বলে দিচ্ছি, মেকিং তোমরা যেটা ছিল আগে ডিসকাউন্ট দিয়ে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সেটাই এখন পাচ্ছ ডিসকাউন্ট দিয়ে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আর যে মেম্বারশিপ কার্ডটা থাকলে তোমরা পেয়ে যেতে seven point five four percent, সেটা এখন হয়ে যাচ্ছে মাত্র সিক্স পার্সেন্ট মেকিং চার্জ। মানে যাদের কাছে মেম্বারশিপ কার্ড থাকবে তারা সিক্স পার্সেন্ট মেকিং চার্জে কিন্তু জুয়েলারি পারচেস করতে পারবে। এছাড়াও পার্লসের খামি নেকলেস থেকে শুরু করে চোকার থেকে শুরু করে সীতাহার থেকে শুরু করে সমস্ত আইটেম তোমরা এখানে পেয়ে যাবে। সিঙ্গেল যে পেন্ডেন্টগুলো হয় পার্লসের উপরে লং, সেইগুলোও তোমরা পেয়ে যাবে। খামি নেকলেস মোটামুটি দেড় দু গ্রাম থেকে ওয়েটটা চলে আসছে। খুব মানে সুন্দর সুন্দর কালেকশান, হিউজ স্টক এখানে পেয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইনও কিন্তু ভীষণ সুন্দর, বাটারফ্লাই মোটিভ, ছিলা কাটা কাজ, খামি দেওয়া হয়েছে, টার্সেল হোল্ডিংয়ের জায়গায় বপিস আছে, ভীষণ সুন্দর সুন্দর হিউজ স্টক আছে। এবার আসছি এখানকার পলার রিংয়ের collection. Just wow collection, just stock দেখলে তোমাদের জাস্ট মাথা ঘুরে যাবে কোনটার থেকে কোনটা নেব। দুরকম পলার রিং পাবে, একটা লাইট ওয়েটের, একটা একটু হেভির মধ্যে, দুটোই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাইট ওয়েটের পলার রিং শুরু হচ্ছে মাত্র সতেরোশো টাকা থেকে। গোল্ড রেট তো বেড়ে গেছে সবাই জানো, তারপরেও তোমরা এখানে সতেরোশো টাকা থেকেই পলার রিং কালেকশন পেয়ে যাবে, যেটা গিফট পারপাসে বা অকেশনালি পরার জন্য নিজেরাও নিজেদেরকে নিতে পারো। সামনেই ভ্যালেন্টাইন্স ডে আসছে, তার জন্যও নিজেদের খুব কাছের মানুষের জন্য এইরকম একটা পলার রিং গিফট করা যেতেই পারে। নিজের মাকে করো, বোনকে করো, নিজের স্ত্রীকে করো, নিজের ভালোবাসার মানুষকে করো। দেখো একটু হেভি ওয়ার্কের মধ্যে দেখাচ্ছি, দেখো পলার রিংগুলো, এগুলো ভরাট কাজ আছে, এগুলো এগুলো মোটামুটি সাতাশশো, আঠাশশো বা তিন হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। সাতাশশো থেকে তিন হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। ভীষণ সুন্দর হিউজ স্টক। সব থেকে বড় কথা এখানে স্টক হচ্ছে হিউজ স্টক। লাইট ওয়েটের গিফটের জুয়েলারির পাশাপাশি এখানে কিন্তু বিয়ের কনের জন্যও হালকা থেকে ভারী সব রকম কালেকশন পাবে। যারা দেড় দু গ্রাম থেকে নেকলেস চাইছো তারাও পাবে, যারা নয় দশ গ্রাম থেকে নেকলেস চাইছো তারাও পাবে। ছেলেদের চেন থেকে, আংটি থেকে, মেয়েদের মাংটিকা থেকে, পেন্ডেন্ট কালেকশন থেকে, রেগুলার পরার চেন থেকে, ডোকিয়া চেন থেকে, ছেলেদের চেন থেকে, শাখা পলা, নোয়া, ডিজাইনার নোয়া, সমস্ত কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। এবং মেকিংয়ে কিন্তু অফারটা সকলের জন্য থাকছে। দেখো সুন্দর সুন্দর কানবালা থেকে, ঝুমকো ডিজাইন থেকে, সুন্দর সুন্দর রেগুলার পরার জন্য যে কানেরগুলো হয় সেগুলো থেকে সমস্ত কালেকশন তোমরা পেয়ে যাবে। যেমন ধরো এই লাইট ওয়েটের চিক কালেকশনটা, গলা ভরাট কালেকশন, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালেকশন। এটার ওয়েট পড়ছে দু গ্রাম সাতশো তিরিশ মিলি। এইরকম লাইট ওয়েটের হিউজ স্টক তোমরা পেয়ে যাবে। এর পাশাপাশি আরও একটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই, বাটারফ্লাই মোটিভ করা হয়েছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে দু গ্রাম সাতশো আশি মিলি। বাটারফ্লাই মোটিভের এই চিকটাও কিন্তু ভীষণ সুন্দর, গলা ভরাট কালেকশন আছে। এই ধরনের দুটো ময়ূর দেওয়া এই কালেকশনটা কিন্তু ভীষণ ট্রেন্ডি। এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র তিন গ্রাম ছশো সত্তর মিলি। আর মেকিং তো তোমরা জানোই।
তোমরা ফার্স্ট কেনাকাটায় কিন্তু মেকিং এখন থেকে পেয়ে যাচ্ছ মাত্র six point five percent. Next কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে দু গ্রাম ছশো আশি মিলির মধ্যে এই কালেকশানটা। এরকম লাইট ওয়েটের প্রচুর স্টক পেয়ে যাবে। হালকা ওজনের পাশাপাশি এই চোকারটা দেখো, চার গ্রাম নব্বই মিলির মধ্যে এই চোকারটা পেয়ে যাচ্ছ বা চিকটা তোমরা পেয়ে যাচ্ছ। এরকম huge stock collection, light to heavy weight সব রকম কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা ভীষণ ফেমাস একটা কালেকশন, দুটো পিকক মোটিভ এবং কাজগুলো দেখো জাস্ট হাতে ধরে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা হয়েছে, হ্যান্ডমেড জুয়েলারি। এটাও কিন্তু ওই পাঁচ গ্রাম সাড়ে পাঁচ গ্রাম ওয়েট পড়ে যাচ্ছে। বিয়ের কনের জন্য নেকলেস নেবে, বাজেট কম, দু গ্রাম একশো পঞ্চাশ মিলির মধ্যে এই কালেকশনটা পাচ্ছ। নেকলেস এখানে শুরু হচ্ছে দু গ্রাম থেকে, লাইট ওয়েটের নেকলেস কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র দু গ্রাম থেকে এবং যথেষ্ট গলা ভরাট, মানে দু গ্রামে যতটা ভরাট হওয়া পসিবল ততটাই এখানে কিন্তু কাভারেজ পাবে। প্রত্যেকটা ছিলা কাটা হ্যান্ডমেড জুয়েলারি আছে যেগুলো পরলে অসম্ভব সুন্দর লাগবে। ডিজাইনগুলো দেখে নাও, হিউজ স্টক আছে, তোমরা ভিজিট করো। ভিজিট করলে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো কালেকশানগুলো দেখে শুনে নিতে পারবে। একটা নয়, দুটো নয়, huge huge collection, huge huge stock আছে, জাস্ট একবার ভিজিট করো। দু গ্রাম সাতশো কুড়ি মিলির মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাবে। তোমরা অনেকেই কম্পিউটারাইজড বিল চাও, সেটাও পেয়ে যাবে। তোমরা এখানে হলমার্ক স্ট্যাম্পিং প্রত্যেকটা জুয়েলারি কালেকশানে যেগুলো ব্রাইডাল পারপাসে নেবে প্রত্যেকটাই হলমার্ক জুয়েলারি কালেকশান পেয়ে যাবে, এইচ ইউআইডি কোড পেয়ে যাবে এই ধরনের নেকলেস ফেকলেস সমস্ত কিছুতে। দেখো এই কালেকশানগুলো, এগুলো একটু হেভির মধ্যে আছে, মোটামুটি নয় দশ গ্রামের মধ্যে এই কালেকশানগুলো তোমরা পেয়ে যাচ্ছ। যারা মনে করছো একটু ভরাট কাজ নেবো, কারণ অনেকেই লাইট ওয়েটের নেকলেসের বাইরে একটু হেভি ওয়ার্কের চাও বা বিয়ে পারপাসে একটা ভরাট ডিজাইন চাও, তারা এই কালেকশানগুলো দেখতে পারো। এগুলোও কিন্তু ওয়েট অনুযায়ী যথেষ্ট মানে কম ওয়েট, দেখার তুলনায় অনেকটাই কম ওয়েট, মানে মোটামুটি নয় থেকে দশ এগারো গ্রামের মধ্যে প্রত্যেকটা ডিজাইন তোমরা পেয়ে যাবে। তাও আবার এতটা সুন্দর গলা ভরাট ভরাট কালেকশান। দেখো প্রত্যেকটা কোনোটা, এটা দেখুন দশ গ্রাম সাতশো আশি মিলির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। গলায় পরেও দেখতে পারো, দেখে শুনে তবেই কিনবে। ন গ্রাম আটশো কুড়ি মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, এটাও ভীষণ ফেমাস। এর সঙ্গে ম্যাচিং তোমরা কানবালা, ঝুমকা যেটা খুশি তোমরা নিতে পারো। এইরকম শাখার কালেকশান দেখো, শাখার ডিজাইনটাও খুব সুন্দর। তারপরে এরকম একটা করে বল দেওয়া হয়েছে পুরো কালেকশানগুলো, এগুলোও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মোটামুটি তেরো চোদ্দো হাজার পেয়ারে। নর্মাল ডিজাইনার শাখার পাশাপাশি এইরকম একটু হেভি ওয়ার্কের, যেটা দেখো কোনোটা পিকক মোটিভ আছে, কোনোটা বরফি দেওয়া আছে, কোনোটা লাভ মোটিভ আছে, কোনোটা ফিশ মোটিভ আছে, কোনোটা বাটারফ্লাই মোটিভ আছে, এইরকম যে কালেকশানগুলো আছে সেগুলোও মোটামুটি দুই আড়াই তিন গ্রাম থেকে স্টার্টিং হচ্ছে পেয়ারে। এবারে পাঁচ গ্রাম পাঁচ গ্রাম ছ গ্রাম ওজনেরও তোমরা পেয়ে যাবে।
আবার নর্মাল পাতের যে ছিলা কাটা কাজের যে শাখাগুলো আছে মোটামুটি দেড় গ্রাম, এক গ্রাম, চারশো নব্বই এরকম ওয়েটের মধ্যেও পেয়ারে তোমরা পেয়ে যাচ্ছ। ডিজাইনার শাখা, পাত শাখা, ছোট ছোট বল দেওয়া যে শাখাগুলো দেখালাম, প্রত্যেকটা কালেকশন এখানে তোমরা অ্যাভেলেবেল আছে, হিউজ হিউজ স্টকে আছে। মুখ পলার এই ডিজাইনগুলো জাস্ট দেখো, পেয়ারেও নিতে পারো, সিঙ্গেল পিসেও নিতে পারো। সিঙ্গেল পিসের ওয়েটগুলো মোটামুটি তিন চার গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। যেমন এটা যেমন তিন গ্রাম সাতশো তিরিশ মিলির মধ্যে এই যে ফ্লাওয়ার মোটিভ করা, দুটো ফ্লাওয়ার মোটিভ করা পলাটা পাচ্ছ। আবার এইরকম ব্রেসলেট টাইপের যে পলাটা তিন গ্রাম নশো তিরিশ মিলির মধ্যে পাচ্ছ। আবার এরকম ফিশ মোটিভের যে পলাটা আছে সেটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে তিন গ্রাম পাঁচশো আশি মিলি। মুখ পলার পাশাপাশি মুখ নোয়ারও খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, চার পাঁচ গ্রাম থেকে শুরু হচ্ছে। এইরকম হাফ কাভারিং মুখ নোয়ার কালেকশন, অল ওভার ছিলার কাজ আছে। আবার দেখো এরকম পাতের উপরে সুন্দর সুন্দর পা মানে গোল্ড পাত বসিয়ে যে লাইট ওয়েটের যে মুখ পল নোয়াগুলো তৈরি হয় সেগুলোও তোমরা পাবে, যেগুলো তোমরা রেগুলার ইউজ করতে পারো। ওগুলো মোটামুটি তিন সাড়ে তিন গ্রাম থেকে শুরু হচ্ছে। যেমন এই ডিজাইনটার দেখো, এই ডিজাইনটা ভীষণ সুন্দর, এটা ওই তিন সাড়ে তিন গ্রাম থেকে শুরু হচ্ছে। এই কালেকশনগুলোও তোমরা পেয়ে যাবে। আমার হাতে যেটা দেখাচ্ছি এটা দু গ্রাম সাতশো দশ মিলির মধ্যে আছে। আবার এই পাশেরটা আবার একটু বেশি ওয়েট আছে। এরকম এক একটা এক এক রকম ওয়েটের বাজেট ফ্রেন্ডলি কালেকশন প্রত্যেকের জন্য ওনারা ভাবেন JM Jewellers সবার হাতে সোনা তুলে দিতে চান, তাই জন্য মেকিংও এখন আরও রিজনেবল করে দিয়েছে, যাতে তোমাদের মেকিং চার্জের উপরে কোনো বেশি যেন প্রাইসটা না হয়। এরকম পাত পলারও কালেকশান পাবে, পাত শাখার কালেকশান দেখিয়েছি, পাত পলাও তোমরা পেয়ে যাবে। পাত পলারও মোটামুটি সরুগুলো শুরু হচ্ছে, এখানে যদিও চওড়া ডিজাইন আছে, সরু ডিজাইন মোটামুটি তোমরা ওই তেরো চোদ্দো হাজার থেকে মোটামুটি স্টার্টিং প্রাইস পেয়ে যাবে। এবার ওয়েট যেরকম হবে সেটা, এটা যেমন একটু বেশি আছে, দু গ্রাম দুশো ষাট মিলি আছে পেয়ারে। আবার যেগুলো একদম সরু হয় সেগুলোও কিন্তু আছে, যেগুলো মোটামুটি তেরো চোদ্দো হাজার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। সকেট চুড়িও অনেকে দেখতে চাও, সকেট চুড়ির উপরে দেখো ছিলা কাটা কাজ করা আছে, মোটামুটি দু গ্রাম থেকে পেয়ারে তোমরা শুরু হচ্ছে পেয়ে যাবে, দু গ্রাম থেকে পেয়ারে তোমরা পেয়ে যাবে, দু গ্রাম আড়াই গ্রাম এরকম একটার এক এক রকম ওয়েট আছে। সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, টু টু সাইজ থেকে টু এইট পর্যন্ত সাইজ তোমরা পাবে। কাস্টমাইজ করে নিতে পারো নিজেদের পছন্দ মতো। প্রচুর কানবালার স্টক পেয়ে যাবে, হালকা থেকে ভারী কানবালাও মোটামুটি সাড়ে তিন চার গ্রাম থেকে পেয়ারে শুরু হচ্ছে। আমি আবারও বলছি স্টার্টিং প্রাইস মানে স্টার্টিং ওয়েটটা শুরু হচ্ছে। একটু যদি বিয়ের কনের জন্য ভরাট কাজের জিনিস নিতে চাও সেরকম তোমরা কিন্তু মোটামুটি তিন সাড়ে তিন চার গ্রাম থেকে কানবালার ডিজাইন শুরু হচ্ছে। এবং এখানকার বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা পিসে কিন্তু এইচইউআইডি করা আছে, মানে কানবালা যে টু দুটো পিস, দুটো পিসের আলাদা করে এইচইউআইডি করা হয়েছে, আলাদা করে ওয়েট লেখা আছে, ওয়েট মেনশন করা আছে। তার ফলে কি হয়, অনেক সময় পরবর্তী সময় এক পিস হয়তো কোথাও হারিয়ে গেল, তোমরা আর এক পিস কিন্তু হলমার্ক ভেবেই মানে জেনেই দেখিয়েই তোমরা ওটা সেল করে বা তোমরা অল্টারনেট কিছু করতে পারবে। এটা কিন্তু দুটো পেয়ারেই হলমার্কটা থাকছে। এছাড়াও ছেলেদের জন্য চেন, আংটি, রিসলেট সব রকম কালেকশানই পাবে। যেমন এই চেনগুলো মোটামুটি নবাবী চেন যেগুলো আছে ছেলেদের জন্য মোটামুটি নয় দশ গ্রাম থেকে শুরু হচ্ছে। তার পাশাপাশি লাইট ওয়েটের চেনও পাবে, যেগুলো তোমরা বেবিদের গিফট করতে পারো, বা লেডিস চেনের ডিজাইনগুলো কিন্তু একটু ওজন কম হয়, সেগুলোও তোমরা পেতে পারো, পাবে।